সুন্দর মনোরম পরিবেশ, সবুজে মোড়া চা গাছ, পাহাড় ঘেঁষা গ্রাম, জঙ্গল, অফবিট, বড় বড় পাহাড়, ভিউ পয়েন্ট, মানে সব কিছু মিলে এক কথায় অসাধারণ। তো সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। So hi hello everyone, welcome back to a new another vlog video. যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। So let's start. Dooars কি নেই এই ডুয়ার্সে? নদী, জঙ্গল, পাহাড় সহ নানান খুব সুন্দর সুন্দর দর্শনীয় স্থান নিয়েই এই ডুয়ার্স। ভ্রমণ প্রেমীদের কাছে এ এক অনন্য স্থান, যেখানে না আসলে বা নিজের চোখে চাক্ষুষ না করলে ভ্রমণ পিপাসু মানুষদের যেন একটা তৃষ্ণাভাব থেকেই যায়। ডুয়ার্সের অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই Lankapara picnic spot বা ছোটো পাহাড় একটি অন্যতম স্থান, যেখানে থেকে তোমরা উপভোগ করতে পারবে পাহাড়ে থাকার অভিজ্ঞতা। alipurduar থেকে মাত্র 58 কিলোমিটার এবং birpara থেকে ঢিলছড়া দূরত্বে এই প্লেসটির অবস্থান। যাতায়াত ব্যবস্থা উন্নত থাকায় খুব সহজেই কিন্তু তোমরা সেখানে যেতে পারো। সবুজে ঢাকা চা বাগানের পাশ দিয়ে, কখনো বা জঙ্গলের মাঝ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যেতে লাগলাম আজ সেই লঙ্কাপাড়ায়। দূর থেকে পাহাড়গুলোকে দেখে কী যে শান্তি লাগছিল তা আর বলে তোমাদের বোঝাতে পারবো না। মনে হচ্ছিল হঠাৎই যেন এই এক অন্য পরিবেশে চলে আসলাম। সত্যি সত্যি সেখানে যেতেই সেখানকার ওয়েদার থেকে সব কিছুই কেমন যেন পরিবর্তন হতে লাগলো। চোখের সামনে সত্যিই প্রকৃতির এরূপ সুন্দর রূপ দেখে মনটা ভরে উঠল। জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করলাম সেই লঙ্কাপাড়ার main view point Lankapara eco পার্কে।
ঢুকেই কিন্তু চোখে পড়বে এইখানকার main theme I love Lankapara. রয়েছে এখানে দোলনা সহ বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবার জন্য বেঞ্চ। এছাড়াও রয়েছে একটি সুউচ্চ টাওয়ার, যেখান থেকে সম্পূর্ণ জায়গাটির ভিউ সেখান থেকে পাওয়া যায়। সত্যি সত্যি এই টাওয়ারটি আমার কাছে সেই জায়গাটির সবচেয়ে থেকে আকর্ষিত জায়গা বলে মনে হলো। সেখান থেকেই পাশের পাহাড়গুলোকে দেখতে অসাধারণ লাগছিল। তার থেকেও অসাধারণ লাগছিল পাহাড়গুলোর মাঝ বরাবর বয়ে আসা নদীটিকে, যেটি এখন রয়েছে সুপ্ত অবস্থায়, কিন্তু বর্ষাকালে এর রূপ ভয়ঙ্কর হয়ে ওঠে। এছাড়াও রয়েছে সেখানে লাভ ডিজাইন করা সেলফি জোন, যেখানে বসে তোমরা ছবি তুলতে পারো। সত্যি সত্যি এই চা বাগানের মাঝে এত সুন্দর একটা জায়গা, এক কথায় সব মিলে অসাধারণ।